ওরে মারে, মাইরে ফেলাইলো রে। কি গো, কি করো? বিকালে বাপের বাড়ি যামু, বাজারটা কইরা আসো গা।
এই তো জুতা সেলাই করতেছি।
বাজারে যাও, বাজার সাইরা একবারে চুলদাড়ি কাইটা নতুন জুতা নিয়ে বাড়ি আইসো।
তোমার যা কথা না, চুলদারি কাটিয়া পয়সা নষ্ট করে কি লাভ? ওই টাকায় দুইটা মিষ্টি বেশি যাবো গা শ্বশুর বাড়ি।
বাড়ির বড় জামাই একটু পরিষ্কার না থাকলে হবো? বেশি নাটক না কইরা চুলদাড়িটা তাড়াতাড়ি কাইটা আসো গা, যাও তো।
আচ্ছা যাই তাইলে, কাইটেই আসি গা।
যাও, আড্ডা মারবার আবার বইসো না, রান্না শেষ হওয়ার আগেই বাড়ি ফিরে আইসো।
এটা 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 হবে না।
কি দাদা, কি করতে আসছেন?
ও বিল দে না, লাইন কাটতে আসছি। চট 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 চট।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। কি বৌদি, কি করো?
রান্না করি রে, কি আর করবো।
দাদা কই?
দাদা বাজারে গেছে।
রাকেশ কি উঠে নাই নাকি এখনো?
তোর বন্ধু তুই দেখ গা।
না, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেটাই দেখলাম তোমাদের লাইনটা কাটতেছিল, জানো কিনা সেটাই বলতে আসলাম।
কি কস, লাইন কাটবার আইছে? কি করছেন আপনারা এইসব?
কি আবার করব? ইলেকট্রিক বিল দেবেন না, ফ্যান চালানোর দশ বারোটা করে লাইন কাটতে আসছি। এ হদল তুই উঠতো।
ও দাদা, আমার নাম হদল না, কতবার বলবো, আমার নাম হতন।
ওই একই, তুই কাট।
কোনো লাইন কাটা হবে না, আমার বর আসবে, তারপর কি করার করবেন।
কি হদল দা, লাইন কাটতে আইছো নাকি?
আরে দাদা, আমার নাম হদল না, আমার নাম হতন, হতন।
আরে ওইটা হইলো, কি করবে তাইছো ওইটা কও।
কি আবার করব? কুয়া ভর্তি কইরা ফ্যান চালাবা, লাইন কাটবার আইছে।
ও আচ্ছা, কাট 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 কাটে দেয়।
দাদা, আমি কি কাটবো?
তোকে আমার মুখ দেখানোর জন্য নিয়ে আসি, কাট না তুই কাট।
আবার কাট? কোনো কাটাকাটি হবে না।
ওই কি হচ্ছে কি হচ্ছে? আর তুমি এখানে খুন্তি নিয়ে কি করো?
লাইন কাটবার আইছে, আমি আটকা বাড়াইছি, আবার তোমার ভাই কয় লাইন কাইটে দেওয়া যাও।
কি বিল দিবার নাম নাই, আবার লাইন কাটবার কইছে?
দাদা কাটবো?
কি হদল দা, এখনো কাটো নাই?
ও দাদা, কতবার বলবো, আমার নাম হদল না, হদল না, আমার নাম হতন, হতন।
কি?
লাইন কাটবার আইছে, তুই অগ না আটকেয়া তুই অগ কাটবার কস।
বিল না দিয়ে লাইন কাটতে আসবো, এটা আমাদের কয়ে লাভ আছে?
তোমারও তো ঘর ভর্তি ফ্যান, এখন বিল দিবার পারো না?
হুম, আমি একা কেন দিব? তোমার তো তোমার দিয়ে পাও না, একা কেন দিব আমি?
কি তো তর্ক করার স্বভাব গেল না? বেয়াদব কোনে কার, তর্ক করাই লাগবো।
কি তুই আমারে মারলি? হ্যাঁ
ওরে মারে, মাইরে ফেলাইলো রে।
হ্যাঁ, এটা আমি কি করলাম?
তুই কি করলি রে? তোর বৌদিরে মারলি। দাঁড়া তোর আজ কি করি।
দাদা কেটে দিচ্ছি। কাটছিস ভালো কথা, এবার সময় থাকতে কেটে পড়ি চল।
খেলার একটা লাঠি খুঁজে পাইতাছি না রে।
আর লাঠি খুঁজে লাভ নাই, উপরে তাকিয়ে দেখো কারেন্ট কাইটে দিয়ে গেছে গা।
ও খাইতে দিছে। আ ঠিক আছে, আমার তো বউ নেই, যাই আমি।
ছাড়ো, আমার হাত ধরবার লাগবো না, দুই ভাই মিলে ঝগড়া করো, বিল দেওয়ার লাগবো না। এবার রাতের বেলা লাইট ফ্যান ছাড়াই থাকো গা। উফ বাবা গো, কি গরম গো, আর থাকা যাইতেছে না। লাইট ফ্যান তো কিছুই নাই, ঘুমামো কি করি আজকে?
যেটা হইছে ভালোই হইছে। আজকে তো লাইন নাই, অন্ধকারের মধ্যে খাবো।
ধুর ছাড়ো তো, ভাল লাগে না তোমার, সবসময় একই রকম। এই গরমে এমনি ভাল লাগে না।
হ্যাঁ একটু শোনো না।
দূর ছাড়ো তো, গরমটা চোখে দেখতেছো না তুমি?
আরে গরম কি চোখে দেখা যায়? আমি তো এখন অন্য কিছু ফিল করতেছি।
তোমার কোনো কিছু ফিল করা লাগবো না, সরাও তো হাতটা।
আরে আরে শোনো শোনো না, এই তোমার গায়ে এত চুল কোত্থেকে আইলো?
কি চুল কনে দেখো আবার, তোমার মাথা খারাপ হয়েছে নাকি?
এ সত্যি গো, এত চুল কোত্থেকে আসলো? এইটা কি? এটা কি কি এটা? আরে বাপরে, আরে বাপরে, এটা আবার কি জিনিস গো? নরম নরম করে।
কনে কি গো, সাপ আইছে নাকি? হ্যাঁ সাপ সাপ সাপ।
এই এই বেটা কি কি এ কি রে কি রে এটা রে? এই যাইতেছে পালিয়ে যাবে না। কইলাম কালকে তো তোমার বাপের বাড়ি যাওয়াই হইলো না, আজকে চলো ঘুরে আসি গা।
থাইক, সকাল সকাল অত সোহাগ দেখান লাগবো না, গরমে বাঁচতাছি না, রান্না যে করবো কি কইরে। যাও আগে একটা ফ্যানের ব্যবস্থা করো গা।
আরে এই মার্কেটে ব্যাটারি ফ্যান কোনে পাই কত? হ্যাঁ
দেখো তোমার ভাই সকাল সকাল ফ্যানের ব্যবস্থা করে নিয়ে আইলো। তুমি বৈশা বৈশা ঢং মারো, তোমার ভাই থেকে কিছু শিখবার পারো না। এই গরমে তুমি আমারে খাটিয়ে মারো।
ভাই তুই কনে পাইলি রে? কত টাকা দিয়ে নিয়ে আইলি?
কে কমু? তোর দরকার টাকা থাকলে কিনে নিয়ে আয়গা, আমাদের কয় লাভ আছে? আমি কমু না।
পকেটে তো টাকাও নেই, এখন কি কইরা ফ্যান আনুম? আইডিয়া,
হেই, এটা আবার কি শুরু করছে?
হ্যাঁ, এটা আবার কি?
ওইটা এটা গোবর গ্যাস তোমার লাগিয়া বানাই নিয়ে আইলাম।
হ্যাঁ, এত কোনো কাজ কাম নাই, এগুলাই করো। দেখি কতক্ষণ চলে তোমার গোবর গ্যাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাওয়া খাও, হাওয়া খাও, তুমি হাওয়া খাও, তোমার গরম লাগছে।
ও গোবর গ্যাস, এই দুই হাজার চব্বিশে কেনা গোবর গ্যাস লাগায়? এই আমিও দেখি তা কতক্ষণ চলে তোর গোবর গ্যাসের ফ্যান, শালা আমিও দেখবো এটার মজা।
শোনো না, এই গরমে এই গোবর গ্যাসের ফ্যান দিয়ে আর থাকা যাইতেছে না, লাইটও নাই, গরমও লাগে।
হুম হুম কি করি কও তাহলে?
একটা কাম করো, লাইনের বিল দিয়া দাও, নয়তো চার্জার লাইট ফ্যান নিয়ে আসো।
হুম দেই আজকে কাম থেকে আসার সময় যদি কিছু অ্যাডভান্স নিয়ে আসবার পারি তাহলে একটা ব্যবস্থা করা যাবে। ঠিক আছে আমি আইলাম তাহলে, দেখি বিহালে কি করা যায়।
আসলা
হুম
কি গো, বিল পাইছো?
আইলাম ঠিকাদারের কাছ থেকে অনেক কষ্ট করে অল্প কিছু।
তাহলে কি করবা এখন?
লাইটটা পোয়াক, তারপর দেখা যাবো কালকে কি করা যায়। এই তো আমার একটু জল দাও, চেষ্টা পাই। কি গো এখনো মশারি দাও নাই তুমি? আরে আমার গোবর গ্যাস আজকাই ব্যাটারি শেষ হবার লাগে, আজকে রাতটা পার হবার পারলি না, কালকে তোকে ব্যবস্থা করবো।
আগেই তো কইছিলাম এগুলো বাহানা করার লাগবো না, কামচোর লোকের কামচোর বুদ্ধি।
না হয়েছে হয়েছে।
ওই ওঠো না, ওঠো না, বাইরে কিসের আওয়াজ করে?
ও
বাইরে কিসের আওয়াজ করে?
হুম হুম চোর আইছে মনে হয়।
চোর?
আস্তে আস্তে।
লাইনের বিল দিবার পারো না, তোমার ঘরে চোর আসবে।
আর তুমি চুপ করতে করবার পারো না? তোমার কথা শুনে তো সব পালায় যাবো। আচ্ছা তাই সব। এই তো ধরছি ব্যাটারি, চোর চোর চোর, এই যে চোর।
চোর চোর চোর, মারো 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 মারো, চোর চোর চোর, মারো মারো, চোর চোর,
চোর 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 চোর, মারো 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 মারো।
আরে বাপরে, মাইরে ফালাইলো রে, কোমর টমর ভাঙিয়া ফালাইলো রে।
মারো চোর।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুমি কোন থেকে ঢুকলা?
ও আরে আরে
তুমি আবার কোন থেকে ঢুকলা?
তোর দেখো না কেন রে, তুই কোন থেকে আইলি?
আরে আমি কেমনে কমু চোর কোন দিক দিয়ে ফালাইলো? আগে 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 লাইটটা জ্বলো, দেখো আবার কি অবস্থা হইলো ভাই। আরে
লাইট কেমনে জ্বালাবো? বাড়িতে তো কারেন্টই নাই। আরো বেশি বেশি করে ফ্যান চালাও, এমনই তো হবে। কারেন্টের বিল দিবার তো নাম নাই।
এখন কি তোমার এইসব করার টাইম? আগে দেখো চোরটা কি চুরি কইরা গেল, কোনে গেল, কোনে ফালাইলো দেখো।
এখন কমু না তো কখন কমু? অন্ধকারে চোর আসবে না তো কি আসবে?
ভাই কালকের মধ্যে ব্যবস্থা কইরা লাইনের বিলটা দিতে হবো। তুই যতটা পারিস দিস ভাই, বাকিটা আমি দিয়া দিব।
এখন আইসিস না লাইনে? হ্যাঁ, আমি তো ওই দিমু ওই পঞ্চাশ একশো টাকা বেশি আমি আমি দিয়ে পাবো না, বাকিটা তোর দল, তোর বউ আছে তুই দিবি।
আরে ভাই this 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 this, বেশিটা আমি দিমু, তাও লাইট জ্বালামু, এমন করে থাকা যাবার না। ও বাপরে, আমার ঘরে নিয়ে যাও।